হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পাকোড়া। বিকেলে চা বানানোর আগে এভাবে আলুর পাকোড়াগুলো বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগে এভাবে পাকোড়া বানিয়ে খেতে। তো আমি আলুর পাকোড়াগুলো কিভাবে বানিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারাও শিখে নেন। আর বিকালে এভাবে চা বানানোর আগে আলুর পাকোড়াগুলো বানিয়ে খেতে পারেন, খুবই সহজ বানানো। আমি সাইডটা আলু দিয়ে আলুর পাকোড়া বানাবো, তাই আর সাইডটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো গ্রেটারে কিন্তু চিকন সাইজ পাশ দিয়ে কিন্তু গ্রেট করব না, মোটা যে পাশটা ওই পাশ দিয়েই কিন্তু আমি গ্রেট করে নিব। চিকন পাশ দিয়ে গ্রেট করলে কিন্তু একেবারেই মিনি হয়, যার কারণে পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। তাই মোটা সাইড দিয়ে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এমনিতে বটির সাহায্যে বা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তো আমার কাছে গ্রেটারের সাহায্যে সুবিধা মনে হচ্ছে, তাই সবগুলো একই সাইজে হয়। কিন্তু বটি দিয়ে যদি কাটা হয় তাহলে সবগুলো এক সাইজই হয় না, যার কারণে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তা আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন, কুচিয়ে কুচে নিতে পারেন। তা আমি চারিটা আলু এভাবে করে নিয়ে নিব, আর একটু বড় সাইজেরই নিয়েছি, চারিটা আলু গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করতে একটু সাবধানে করবেন, আঙ্গুল মানে নখটা যদি আঙ্গুল বা নখ গ্রেটার কাছে লাগে তাহলে কিন্তু কেটে যায়। আমার একবার কেটে গিয়েছে, তাই আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। আর আলুগুলো আলুগুলা যখন পরিষ্কার করে নেবেন গ্রেটার থেকে, তখন কিন্তু যে উল্টার দিক থেকে পরিষ্কার করে নেবেন, এতে করে আর হাতে কোনো কাটা লাগে না, মানে হাতে কোনোভাবে কাটা যায় না, খুব সুন্দর করে কাটা নেওয়া যায়। দেখেন আমি উল্টা দিক থেকে আস্তে করে উঠিয়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। ভিতরের দিক থেকে এরকম উল্টা দিকে পরিষ্কার করে নেবেন, যে দিক থেকে আমরা আলু গ্রেট করি ওই দিক থেকে না, যেদিক থেকে গ্রেট করে না, নিচের দিক থেকে কিন্তু উপরের দিকে পরিষ্কার করে নেবেন, আলুটা নিয়ে নেবেন, তাহলে আর হাতে কোনোভাবে কাটা যাবে না বা ব্যথা পাবেন না। গ্রেট করার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি স্বাদ মতো হলুদ গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া, দিচ্ছি আদা রসুন বাটা একটা স্পুন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হাতের সাহায্যে একটু বাঁশগুলো ভেঙে নিচ্ছি, ভেঙেই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি খুব ভালো করে সব উপকরণ একটার সাথে একটা মিশিয়ে নিব, মেখে হাতের সাহায্যে মেখে মিশিয়ে নেবেন, এতে করে খুব সুন্দর করে মিশবে, একটার সাথে একটা মিশে যাবে খুব সহজেই। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আমি ভালো করে আবারও মেখে মিক্স করে নিচ্ছি।
যেহেতু একটার সাথে একটা লেগে যায়, খুব ভালো করে মেখে মিক্স করতে হবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে আমি আবারও মেখে মিক্স করে নিচ্ছি, ভালো করে মেখে মিক্স করে নিচ্ছি। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল দিয়ে ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আমার আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। এখন আমি দেখেন হাত দিয়ে শেপ দিয়ে দেখ মানে শেপ দিয়ে দিচ্ছি যে শেপ আসছে কিনা। যদি না আসে তাহলে আর একটু ময়দা দিয়ে নিব। তো আমার শেপটা সুন্দরভাবে হয়েছে দেখে আমি আর ময়দা দিই নাই। এখন স্বাদ বাড়ানোর জন্য ম্যাগি স্বাদের মশলাটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিলে স্বাদটা আসলে অনেক মজা হয়, স্বাদটা অনেকটাই বাড়ে যায়। আর যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। তো আমি এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যাতে এগুলো ডুবে যায় ওরকম তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেল যখন গরম হয়ে আসছে এখন পাকোড়া আসছে শেপ দিয়ে আমি সবগুলো মানে যতগুলো ধরে প্যানের মধ্যে ততগুলো আমি দিয়ে দিব। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পাকোড়াই ভেজে নেব। এভাবে করে যতগুলো ধরে অতগুলো দিয়ে দিব, বাকিটা আবার সেমভাবে ভেজে নেব। এরকম করে সবগুলো পাকোড়াই আমি ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু লো হিট থেকে বাড়িয়ে আর মাঝারি হিট থেকে কমিয়ে রাখতে হবে, কারণ যদি বেশি লো হিটে রাখেন তাহলে পিঠাগুলা পাকোড়াগুলো হইতে অনেক সময় লাগবে, হইতে যাবে না আর মশমশা হবে না, তেল টেনে থাকবে। আর যদি হ্যাঁ মাঝারি হিট থেকে একটু বাড়িয়ে রাখেন বা বেশি হাই হিটে রাখেন তাহলে উপর দিয়ে কালার আসে যাবে, পুড়েও যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই মাঝারি হিট থেকে একটু কমিয়েই রাখবেন আর রেখে পাকোড়াগুলো ভেজে নেবেন। তো এক পাশ ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে পাশ ওপাশ করে আমি দুই পাশে পছন্দের কালার আসা পর্যন্ত ভেজে নিব। ভেজে হয়ে যাওয়ার পর উঠিয়ে নিব। তো এখন আর এক অন্য পাশে হয়ে গেছে, এখন আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এরকম করে দুইবার উল্টিয়ে দিলে হয়ে যাবে। মানে প্রথমে পাকোড়াগুলো পাকোড়া শেপ দেওয়ার পর একটু হয়ে গেলে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর এরপর আবার পুরো অন্য পাশটা পুরোপুরিভাবে হয়ে যাওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। দেখেন এরপর ওই পাশটা আবার ভালোভাবে হয়ে যাওয়ার পর উঠিয়ে নিব। এভাবে করে পাকোড়াগুলো ভেজে নেবে। এতে করে পাকোড়াগুলো অনেক মচমচা হয়, খেতেও দারুণ লাগে।
তো আমার পাকোড়াগুলো দেখেন হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে সবগুলো একটু তেল থেকে সেঁকে নিচ্ছি। আর অবশ্যই একটু বাটির মধ্যে টিস্যু দিয়ে রাখবেন। টিস্যু দেওয়ার কারণে কিন্তু যে বাড়তি তেল, ওই বাড়তি তেল টিস্যু টেনে নেবে। এখন দেখেন আমি খাওয়ার জন্য একটা ফ্রিজে নিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।